বিন্দু পিসি,
দিদি,
বিন্দু পিসি,
পিপি, আমার যাবার সময় হয়ে গেছে রে। ভেবেছিলাম তোদের সাথে বোধহয় শেষ দেখাটা আর হলো না। যা এবার তোরা যা।
না, তোমাকে এই অবস্থায় রেখে আমরা কোথাও যাব না।
পাগলি মেয়ে,
তোমাকে আমরা মরতে দেবো না বিন্দু পিসি, কিছুতেই না।
জ্বরে তো গা পুড়ে যাচ্ছে।
মা, তুমি হাতে পায়ে একটু তেল মালিশ করে দাও।
ওরে ছাড় ছাড়, এইসব করে আর কোনো লাভ হবে না রে পিপি। আমার যাবার সময় হয়ে গেছে। ওরে ময়না, তুই পিপিকে নিয়ে তাড়াতাড়ি এবার যা, না হলে যে তোরাও মরবি।
না বিন্দু পিসি, আমি এক্ষুনি বদ্যি ডেকে আনছি।
বদ্যি কোথায় পাবি রে মা? ভয়ে যে সবাই গ্রাম ছেড়ে পালিয়েছে।
সে আমি যেখান থেকে পারি বদ্যি ডেকে আনছি, তুমি আরেকটু ধৈর্য ধরো।
এত খাবার সব আমাদের জন্য?
হ্যাঁ, সবই আপনাদের সেবার জন্য।
এখন এত আয়োজনের কি প্রয়োজন ছিল রায়মশাই?
আহা, এত প্রশ্ন করছেন কেন ঠাকুর? জমিদার বাড়ির খাবার দিচ্ছে, খেয়ে নিন।
না,
খাওয়া পরে, আগে কাজের কথা।
কাজের কথা তো হয়েই গেছে রায়মশাই, আপনার সিদ্ধান্তই সঠিক। বিপদে পড়লে ছেলের বিয়ে দিয়ে পণের টাকা দিয়ে সেই দেনা মেটানোর পন্থার থেকে তো আর ভালো কিছু থাকতে পারে না।
এখন দরকার একটা বিবাহযোগ্য মেয়ের শাঁসালো বাবা, কি বলেন রায়মশাই?
তা আপনাদের সন্ধানে এমন পাত্রী আছে নাকি?
হ্যাঁ, পাত্রী তো অনেকেই আছে রায়মশাই, কিন্তু এখন ভাবছি কে কত দিতে পারবে। আসলে টাকার অঙ্কটাও তো অনেক বেশি আর সময় ভীষণ কম। তবে ওই দুশো ভরি গয়না আর ওই আটশত টাকার মতন দিতে পারে এমন পাত্রীর খবর হয়তো দিতে পারবো।
না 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 ন্যায়রত্ন ঠাকুর, ও টাকায় আমার কিচ্ছু হবে না। ও টাকা আমার না লাগবে হোমে না যজ্ঞে। আমার কমপক্ষে পনেরো হাজার টাকা নগদ চাই, তাহলে হয়তো করের টাকা মিটিয়ে আমার হাতে কিছু থাকবে। আর বিয়েটা তো মাগনায় হবে না, তারও তো কিছু খরচ খরচা আছে নাকি? এখন বলুন, আপনাদের সন্ধানে এমন পাত্রী আছে কি?
ভাবুন ভাবুন ন্যায়রত্নমশাই, ভাবুন ভাবুন। আপনি বিয়ে ভাঙতে এত দরদ, আর একটা বিয়ে দিতে পারবেন না, তাই কখনো হয়? মিষ্টি খান, মিষ্টি খান।
এবার না পারলে যে আপনাকে আমরা ছাড়বো না ন্যায়রত্ন মশাই। প্রফুল্লকে ত্যাগ না করতে হলে তো আমার ব্রজর আবার দ্বিতীয়বার বিয়ে দেওয়ার প্রশ্নই উঠত না। আর যাকে বউ করার জন্য আপনি ঘটকালি করলেন তার কথা তো কহতব্যই নয়।
আহ গিন্নি, দাঁড়াও দাঁড়াও, দেখছো তো ন্যায়রত্ন ঠাকুর ভাবছেন। বলুন
এমন সম্বন্ধ এক জায়গাতেই হতে পারে,
কোথায়?
রংপুরের বদরগঞ্জ, সেখানকার রায় রায়ান রাঘবেন্দ্র রায় তার একমাত্র মেয়ের জন্য পাত্র খুঁজছে। সে অবশ্যই ঘর জামাই চায়, তবে আমি একবার চেষ্টা করে দেখতেই পারি।
হ্যাঁ দেখুন দেখুন, তাই দেখুন, যে করেই হোক রাঘবেন্দ্র রায় মশাইকে রাজি করাতেই হবে। ওই টাকাটা বরপণ না পেলে আমার চলবে না।
আমিও কিন্তু আমার ছেলেকে ছেড়ে একটা দিনের জন্য থাকতে পারবো না, এটা আমি আগে থেকেই আপনাকে জানিয়ে রাখলাম।
ঘর জামাই হওয়াতে কিন্তু আমারও মত নেই হর, আর ব্রজ মনে হয় না কিছুতেই ঘর জামাই হবে।
আহা, তোমরা তো দেখছি না মরেই ভূত। দাঁড়াও, আগে কথাবার্তা হোক। ন্যায়রত্ন ঠাকুর, আপনি ব্যবস্থা করুন, আমি কালই পাত্রী দেখতে যাব। আর হ্যাঁ, আরেকটা কথা, পাকা কথা না হওয়া পর্যন্ত ব্রজ যেন কিচ্ছুটি জানতে না পারে। তাকে যা বলার আমি বলবো। কি সর্বনাশ, এই বউ এতক্ষণ আড়ি পেতে সব শুনছিল নাকি? গিন্নি, পিসিমা, তোমরা যাও যাও, শিগগির যাও, ও এক্ষুনি ব্রজর কাছে গিয়ে মরা কান্না জুড়বে আর সব ফাঁস হয়ে যাবে। যাও যাও যাও, শিগগির যাও।
কবিরাজ মশাই, আপনাকে একটিবার আমার সাথে যেতে হবে। আমি আপনাকেই খুঁজছিলাম। আমার বিন্দি পিসির যে বড় অসুখ, প্রায় মরমর অবস্থা, আপনাকে বাঁচাতেই হবে।
না না, আমি কোথাও যেতে পারবো না, আমার ঢের কাজ আছে। আর তোদের মতো ভিখিরির ঘরে যদি রোগী দেখতে যাই তাহলে তো একটা কড়িও পাবো না। সর সর সর, আমার তাড়া আছে, সর সর সর।
দয়া করুন, দয়া করে একটিবার আমার সাথে চলুন, নাহলে যে মানুষটা মরে যাবে।
তা আমি কি করব? হ্যাঁ যেতে পারি, তবে একটা শর্ত আছে, এক টাকা দক্ষিণা দিতে হবে। পারবি?
এক টাকা অত কোথায় পাবো?
না না পারলে ছেড়ে দে, আমায় বিরক্ত করিস না। সর সর সর।
কি করি এখন? কবিরাজ মশাই একটু দাঁড়ান।
এটা রাখুন, এটা ছাড়া আমার কাছে আর কিচ্ছু নেই।
সোনার হার আঁচলে বেঁধে ঘুরে বেড়াচ্ছিস?
এটা ছাড়া যে আর কোনো উপায় নেই। আমাদের ঘরে ডাকাত পড়েছে, ঘরও পুড়িয়ে দেওয়া হয়েছে। এই শেষ সম্বলটুকু কাছে ছাড়া আর কোথায় রাখবো বলুন? হে নিন।
সোনার হার চাইলাম এক টাকা দক্ষিণা, আর দিচ্ছিস সোনার হার।
এই হারের চেয়ে বিন্দি পিসির জীবনের দাম অনেক বেশি।
আর এত লোভ কবিরাজ মশাই, এত লোভ! একটা হারের জন্য আপনি গ্রামে এক ঘরে হতে রাজি আছেন, তাই তো?
না না, আমি কোথাও যাব না, আমার ভুল হয়ে গেছে।
এই মেয়ের সাহস তো দেখছি দিনকে দিন বেড়েই চলেছে চক্রবর্তী মশাই। এতবার করে বারণ করার পরেও আবার সেই এই গায়ে ঠুকেছে।
আমি আসতে চাইনি, নেহাত বিন্দি পিসির অসুখ, তাই কবরেজ ডাকতে।
বিন্দি তো তার তো শুনলাম মানে সে যে গায়ে থাকে সেখানে তো মড়ক লেগেছে, তারও নিশ্চয়ই ওই একই রোগ হয়েছে। হ্যাঁ কবিরাজ, তুমি এমন একজন রোগীর চিকিৎসা করতে যাচ্ছ, খামোকা নিজের প্রাণটা খোয়াবে নাকি?
এ আপনি কি বলছেন? কেউ কি পেটের দায় কবিরাজ বৈদ্য হয় নাকি? আমরা সাধারণ মানুষ, আমাদের কাছে কবিরাজ বৈদ্য মানে ভগবান তুল্য। ঈশ্বরের দেওয়া এই শরীরকে আপনারা সুস্থ রাখেন। আর আপনি যদি এখন রুগী দেখতে না যান তাহলে তো আপনার ধর্ম এবং কর্মের সাথে অবিচার করা হবে।
তুই তো ভারী বদমে, ওই গ্রামে মড়কের মধ্যে কাটিয়ে আবার এসেছিস এখানে। জানিস না তোর থেকে এখানে সবার রোগ ছড়াবে? একদম ঠিক কথা, সবাই এটাকে মেরে গা ছাড়া করে দে। আরে মারো ওকে।
ওই, তোদের লজ্জা করে না? হ্যাঁ, একটা অসহায় মেয়ের গায়ে হাত তুলতে?
সামনে থেকে সরে যা, ভালো হবে বলছি।
খবরদার, ওই ফুলমণির গায়ে হাত তোলে এমন কার সাহস আছে দেখে?
আরে ধরতে নেই, আরে তোরা ও এটাকেও মান না, মেরে গা থেকে তাড়িয়ে দে।
না, দোহাই তোমাদের, ওকে মেরো না। আমি এক্ষুনি গা ছেড়ে চলে যাচ্ছি।
বেশ, তাহলে দুটোই বিদায় হয় এক্ষুনি এই গা থেকে, আর এই গায়ে ঢুকবি না। ফের যদি দেখি না যে এই গায়ে পা দিয়েছিস, তাহলে ঠ্যাং কোড়া করে রেখে দেবো। এই চলে এসো তোমরা আমার সাথে।
নিশ্চয়ই প্রফুল্লটাকে নিয়ে কিছু লিখছে। এদিকে আমি মরছি আমার নিজের জ্বালায়, বাবা মশাই আমার ঘরে সতীন আনতে যাচ্ছেন, আর উনি দেখাচ্ছি।
কি করছোটা কি? কি করছো কি? ছাড়ো, পাটা ছাড়ো বলছি।
না, ছাড়বো না, আমি কিছুতেই ছাড়বো না। আমার এত বড় সর্বনাশ হচ্ছে, আপনি কিছু একটা করুন, নাহলে আমি বিষ খাবো, গলায় দড়ি দেবো।
কিন্তু কি হয়েছেটা কি বলবে তো?
ও কি করছো? শান্ত হও বৌমা, আর কেঁদো না।
কি করে শান্ত হবো মা, আমার যে কপাল পড়লো। সতীন নিয়ে ঘর করাচ্ছে, আমার মরাই ভালো।
সতীন?
হ্যাঁ সতীন, সতীন নিয়ে ঘর করতে হবে আমাকে।
মা, নয়নতারা এসব কি বলছে? ওর সতীন কে আনছে?
চুপ করে থেকো না মা, বলো। চুপ করে থাকলে তো সমস্যার সমাধান হবে না।
আমি বলছি আমি বলছি দেখো দাদু ভাই, ওই দেবী সিংহ না করেছে কি, ওই দশ হাজার টাকা কর ধার্য করেছে। তোমার বাবা এত টাকা কোথা থেকে পাবে বলো? আমরা কিন্তু কেউই চাই না তোমার আরেকটা বিয়ে হোক, কিন্তু তোমার বাবাকে তো এই টাকাটা জোগাড় করতে হবে। তাই জন্য তোমার আরেকটা বিয়ে দিয়ে বরপণ বাবদ ওই টাকাটা নিয়ে এখানে টাকাটা মিটিয়ে দিতে চাইছে।
হ্যাঁ ব্রজ, সত্যি সত্যি আমরা কেউ চাই না যে তোর এইভাবে আর একটা বিয়ে হোক, কিন্তু কিন্তু তোর বাবার এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে তাতে ওনার জরিমানা, দ্বীপান্তর কিংবা হাজতবাস যা হোক কিছু হয়ে যেতে পারে। আর সত্যি সত্যি সেরকম যদি কিছু একটা হয় তাহলে তাহলে তুই পারবি ছেলে হিসেবে সেটা মেনে নিতে? বল বল, সন্তান হিসেবে তোর তোর বাবার প্রতি কোনো একটা কর্তব্য নেই?
আমি অত কিছু জানতে চাই না, আমাকে শুধু বলো হ্যাঁ কি না। বাবা মশাইয়ের দোহাই দিয়ে তোমরা আমার জীবনটা নষ্ট করেছো। এবার আমি আর তোমাদের মাধ্যমে নয়, সরাসরি বাবা মশাইয়ের সঙ্গে কথা বলবো।
দা দা ঠাকুর, দা ঠাকুর শোনো। ব্রজ, দা দা ঠাকুর।
এবার লাগুক বাবার আর ছেলের। উনি আমার স্বামী, ওনার উপর আমার পুরো অধিকার আছে, ওনারও উপর, ওনার সম্পত্তির ওপর। সেটাতে কেউ হাত দিতে গেলে আমি ছেড়ে দেব না, তা সে যেই হোক না কেন।
তোমার অনেক দয়া গো দিদি, তুমি আমার জন্য মার খাচ্ছিলে।
মার খা আমার অভ্যেস হয়ে গেছে রে বোন, কিন্তু তোর বড় দিদির সামনে ছোট বোনের গায়ে কেউ হাত দেয় তা কখনো হয়? হ্যাঁ, আমার কথা ছাড়। তুই কি বলছিলি তোর তোর কে যেন অসুস্থ, কি করবি এখন? হ্যাঁ, ওই কবরেজ মিনসে তো পালালো।
দেখি কোনো জড়িবটি দিয়ে বিন্দি পিসিকে ভালো করতে পারি কিনা। আমি যাই গো দিদি।
আয় বোন আয়, কিন্তু একটা কথা মনে রাখবি, তোর যে কোনো বিপদে আপদে এই দিদি, এই দিদি আছে তোর পাশে, কেমন? হুম হুম।
বাহ, হ্যাঁ বেশ চাল চাললি কিন্তু, একেবারে বন পাতিয়ে ফেললি। হ্যাঁ,
এই তুমি না আর একজন, আর একটু হলে তো গ্রামবাসীদের কাছে মার খাচ্ছিলাম, আর তুমি মিনসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলে।
ওরে বাবা, এর জন্য তো দাম পাবি। পেটে খেলে তবে না পিঠে সয় কি? একবার তুই ওই বনের পাখিটাকে খাঁচায় এনে দে, তারপর দেখ কি করে আমি সোনা দিয়ে মুড়িয়ে দেবো, কথা দিলাম।
এই করে করে চক্রবর্তী মশাই কত পাখি তো ধরে এনে তোমার দাঁড়ে এনে বসালাম, কি বলো? এই পাখি আর কি। আচ্ছা শোনো না, কিছু পয়সা ছাড়ো, পয়সা ছাড়ো না, দরকার। হুম
নেওয়ার জন্য একেবারে হাত পেতে বসে আছে। হ্যাঁ,
মাত্র এ কটা? তোমার পাখি আমি ধরতে পারবো না, তুমি অন্য ফাঁদ দেখো।
চটিস না, চটিস না, চটছিস কেন বলতো? হুম, তোর মতো ফাঁদ এ তল্লাটে দুটো আছে নাকি?
হুম, দিন দিন না বড্ড কিপটে হয়ে যাচ্ছ। নিলে আমি পুরোটা নেবো, আধা দিতে আমি নেই।
ঠিক আছে, তাই হবে। তুই আজ রাতে পারলে আয়, কথা আছে।
ও পয়সা উসুল করবে তো? উফ, দেখি গাটা বড় ম্যাচ ম্যাচ করছে গো আজকে। পারলে যাব।
ফুলবানি রে, তুই পারবি এই বনের পাখিটাকে খাঁচায় পুড়তে পুড়তে।
এই তাহলে আপনার শেষ কথা বাবা মশাই, আমাকে আবার বিয়ে করতে হবে?
হ্যাঁ ব্রজেশ্বর, আর তা তোমাকে করতে হবে কয়েকদিনের মধ্যেই, এর অন্যথা করা যাবে না। কি হলো ব্রজ? হ্যাঁ তো আমার বন্দুক কি হবে?
মেরে ফেলুন, মেরে ফেলুন আমাকে।
তুই আমার শেষ ইচ্ছেটা রাখবি বিপি। এই যে তোর স্বামীর ওপর বিশ্বাস, সেটা তুই কোনোদিনও নষ্ট হতে দিবি না।
আমি কথা দিচ্ছি, আমার স্বামীর বিশ্বাস আমি কোনোদিনও হারাবো না। বিন্দি পিসি।
চলো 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 পাল্টাই।